যাই দোয়ানের কাছে যাই একটু দেই কিনি, তাস মাস কেউ খেলতেস নাই। ভাই তার বসে থাকতে ভাল লাগতেস না, এত বসে থাকা যায় না। তাস মনে হয় খেলতেস, তাস টাস খেলা লাগবে। দে হাত ছাড়, হাত দে। কয় টাকা করে রাখতেছি?
120।
কি কইস আবার 120? বে ভাঙতি কে? 200 কর।
200 করলে পুষবে না।
বুঝবি নি?
আরে খেলা হচ্ছে না তো।
বুঝবি নি, বুঝবি নি, লাগা, 200 করি লাগা, 200 করি লাগা।
হ্যাঁ, 500 করে বাড়ি দে।
লে।
কম দামে খেলে ফেরে বাট।
ফের বাট।
500 করে বাড়ি দে।
দে।
হ্যাঁ, এত কম দামে খেলা যায় না। বাট, ফেরে বাট।
দে আছে তো পকেটে।
অবশ্যই টাকা। 500 করে বাড়ি দে, দে।
তিন কিন করি।
সাইকেল করে গেল তোমাদের।
তিন কিনে আছে, এই তিন কিন। মাল তো পাই দিয়েছে।
কি হচ্ছে রে, কি হচ্ছে? হ্যাঁ।
মাল আমারই বাদ দিন, এরা যতই টেকা দিক, দান আমারই ঘুরতেছে। না আছি।
আমার সাথে কেউ পারবি না, যে তাস উঠেস তো। মারলাম 500 লে।
কি বারে পাবেনি, আমি থাকি, আমি তো পাচ্ছি না।
আমার পড়ে নে রে, আমি নেই রে, যা।
ওরা সব ঝামেলা, আমি থাকি। ধর, 1000 দিলাম, ধর।
লে, 1000-ই দিলাম, আমি পরে দিচ্ছি। বাইরে থেকে আসিনি।
না, না, দানে ফেলা, দানে ফেলা।
দানে ঘুরে, দান ঘুরিলে। তাহলে তাহলে তাস চিতি।
দানে ফেলা। তাস দিব আর এক
আমি টিয়া দিলাম না।
হ্যাঁ, আমি তো লইছি।
টিয়া দিলাম না আমি। আমার কাজ করে দিব মানে। আমি বাইরে থেকে আসছি। তাড়াতাড়ি কর।
বাকি কোনো
দে ধর, একজন হাত ধর, আমি বাইরে থেকে টিয়া লিয়ে আসি। শালা আমার কাছে টিয়া নেই রে। বাপের আমার কম আছে রে।
এখানে খেলতে আসি।
টিয়া আছে, দাঁড়া লিয়ে আসতেছি। শালা টেকা লিয়ে আসা লাগবে। বাপের সকালে কলাম যে দেও, 2000 টিয়া দেও। যাবো এক জায়গায়, বাপ টিয়া দিলি না।
এত রোদে হচ্ছে কাম করতে মন করে নাহি, তাও কাম করা লাগে ছোট নেই করি, হ্যাঁ? যেমনি হয়তো মেয়ে ভাই,
শোনা গো আমার খুব কষ্ট যে বলো।
সব কাম আমার একা করা লাগে। গরুর খাওয়ারও নেই।
ও কোনে গো, লাঠিটা বানা দাও, আমি তো লাঠি ছাড়া হাঁটতেও পারতিস নি।
খালি চিন্তা করা যায়, বাড়িতে রয়েছে ছোটটা, মিভাই রয়েছে বাড়িত, আমাকে রমকে ডাকতেছ কি কামে? আর সহ্য করা গেল না, দেখি কি কামে ডাকি, শুনি আসি আজ। শ্বাসও কাটার জন্য। দেখি কি হয়েছে। এই ডাকতেছ কে?
বাবা, আমি তো লাঠি ছাড়া হাঁটতে পারতিস নি, আমার তো মাজা টাজা ব্যথা হয়ে যাচ্ছে, আমাকে একটা লাঠি বাজার দাও, বানা দাও না কে বাজার।
এই যে গরুর ঘাস নিয়ে গরুর ঘাস কাটতে গেছিলাম, দুটি তো বাড়িতে আগে, এটা করতে পারো না।
বড্ডা কলাম, বড্ডা কোন চলি গেল, কথা আমার শুনলি না।
শুনলি না, ছোট্টা কোনে গেছে?
ও জানিনি, ও সকালের দিন দেয়াই হইল স্যার।
যত জ্বালা হয়েছে আমার, আর কি কব। বানালি আসি একখান লাঠি।
এত কষ্ট করে সালফাল মানুষ করলাম, বয়স হয়ে গেলে সালফালেরও গরম শোনা লাগে।
এমন লাঠি কোনে খুঁজে বেড়াবো, লাঠি সে আছে নাকি? হ্যাঁ, এদিকে হবে নি না, ভাঙি পড়ে মরে যাবে নি।
খুব কষ্ট যে বলো।
বাস মাস হলে ভালো হইতি। পাওয়া গেছে।
শক্তি নাই রে বুড়ার গায়ে, তেল মাখতে হয় হাতে পায়ে।
দাঁত কি ভারী থইস নাই, কি কাটেছে মাটেছে।
ওরে মেশিন খানা গেছে তাহার অসল হইয়া, ওরে মেশিন খানা গেছে তাহার।
হয়ে গেছে, ফাইন হয়েছে। এখন কিছু করলাম না, তো এটি দেখিনি, পরে ভালো করে বানায় দেবো। এলাও লেও, আপাতত এটি চলো গা, ভালো করে পরে আর বানাতে দেবো না। এখন তো বাস মাস কিছু পালাম না।
হাওয়াল তুই আমার ওই কটা তো সব দেউলিয়া হয়ে গেছে, তুই আমার কামের সওয়াল।
যাবা কোনে তুমি?
আমি এদের একটু বাইরে মারে বাতাস মাতাস খাতে যাওয়া লাগে, একটু বাইরে না পারলে সারাদিন কি ঘরে ভাল থাকে?
যাও বাইরে ঘুরে আসো, যাই একটু যাই।
আমি একটু দেই বাইরে মারে বসে খাই কিনি।
আমি মেলা কাম করেছি, আমি একটু তুমি নিয়ে এলি।
আমার খেলতে ভালো লাগে, আমার কি কামে বাইক কিন ডাকে কি কামে যাই, বাইক যাই, সারাদিন খেলাধুলা করলাম। আব্বা তোমাকে লাঠি বানাতেছে কিটা?
ওই যে বাবু কলাম তো বাবু এটি বানা দিলি।
আর মাঝি ভাই বানাতেছে।
হ্যাঁ,
আর মাঝি ভাই খুব মানুষ ভালো।
যে কোন গেছিল তুই সারাদিন?
কোনে যাচ্ছ আব্বা তুমি এদিক কোনে যাচ্ছ?
আমি একটু ওই দোকান মুকানের দিন একটু ঘুরিয়ে আসা, আমার তো ভাল থাকতেছ না। আমি এই খালি বাড়িতে বসে থাকি ভাল থাকি, আমি একটু বাইরে টাইরে বেড়াবো বাতাস মাতাস।
আচ্ছা ঘুরে বেড়া টেরা আসো, যাও, দেই শুনি যায়, কেদো মেদো আছে রোডে, দেই শুনি যায়।
আচ্ছা, কাম কাজ করিস একটু। তোর মাইজিন ভাই খাটতে খাটতে মরে গেল।
কাম না বাড়া করবি না, আমার খেলতে ফাইন লাগে আর আমার কামের কথা কয়, আমি কাম করে খাবো না, না আমার বড় ভাই আছে, মাঝি ভাই আছে, কাম করে দিবি, আমি খালি ঘুরে বেড়াবো। আর আব্বাকে আমি কব যে মোটর সাইকেল কিনে জানো দেন, দুই ভাই কাম করবি আর আমি খালি বং বং করে ঘুরবো, বং বং করে।
হুমুন্দি কয় কি রে?
আহ শোনা গো আমার।
শেষ বয়সে গেদার মা মরি যায়, মুরব্বী মানুষ কিছু করতেও পারেনি, সাল পালেকেও কথা শোনে না, বেটার বউটাকেও কিছু করতে পারেনি। কি কব, বড় সালটা তো দিয়ে দিলাম, বৌমাটা তো ভালোই, বড় সালটাই তো কথা শোনে না। কাম না করলে তো একটু রাগ করবেই। আমার মাইজিন সালটাই ভালো, আমার দুইটাই কেমন আলটা যাইতে হয়ে গেল, কথা টথা শুনতে চায় না। বড়টা হয়েছে জুয়েখোর আর ছোটটা হয়েছে ঢুড্ডি, আর মাইজিনটা হয়েছে হচ্ছে গা লক্ষ্মী। যাই বাইর যাই, হেলেও আর ভাল লাগতেছে না, অত বেল বসে থাকবো। আর শরীরটা ভালো ভালো হয়ে গেছে মনে হচ্ছে, মাজার ব্যথা ব্যথা সব কমে গেছে। আজকে বয়স ছিল 60, মনে হচ্ছে যে 20 বছরের চ্যাংড়া হয়ে গেছে। শরীরটা ভালো থাকতেছে, এখানে বসি একটু।
হুমুন্দি কয় গিরা?
গেল দেখি বসি।
দোয়ানে তোরা যাওয়া লাগবি, বাপের ঠিক টিয়া লিতে হবে কয়টা, কাছে একটা টিয়াও নেই। আজ টিয়া জমা করি হোক লিয়া লাগবি। আব্বা, কয়টা টিয়া দাও।
কালকে রাও তোকে 20টা টেহা দিলাম, তুই এত টেহা কি করিস?
20 টিয়া কিছু হয়?
টেহা দনি কি তোর লাগে?
20 টিয়া কিছু হয়? 20 টিয়া তো দুটি চা খালি 20 টিয়া শেষ।
তো চা খাওয়া লাগবি কে?
চা খাওয়া লাগে, পান খাওয়া লাগে।
সংসারের চিন্তা কর, ভবিষ্যতের চিন্তা কর।
ভবিষ্যতে চিন্তা আছে। তোমার কি জায়গা জমি কম আছে?
জায়গা জমি তো ভবিষ্যতে তোর কামে লাগবি, তোর সাল পালের কামে লাগবি।
তুমি ওই জায়গা জমি আমার এখনই ভাগ করে দাও সকলে, আমার তিন ভাগ ভাগ করে দাও।
আমি ভাগ করে দেবো মানে? আমি বাইসি লইছি আর এখনই তোরা ভাগ চাস? আমি বাইসি থাকালে কোনো ভাগ হবি না।
কই দিবালা মানে? ভাগ করে তোমার আজকেই দেয়া লাগবে, ভাগ করে না দিলে তো আমি চলতে পারতেছি নি।
ওই দুটি কেন বিয়ে দিলাম না, তুই এখনই আসি ভাগ চাস? ওই দুটি বিয়ে দেবো তারপরে।
তুই কবে বিয়ে দিবা সেটা আশায় থাকলে আমার হবি। তুমি মরবা নে, তুমি কি মরাত্তা?
ভুই মুই ভাগ করে দেওয়া হবি না নে তোরে এখন। আমি মরবো তারপরে। তোর বউ থায় না ঠিক মতন বাড়ি, ওই দুটি বি না দিলে হচ্ছে না। এখন আমার খাতি দেয় কিটা? ওই দুটি বি দেবো তারপরে, এখনই তোরা ভাগ করা করা করিস। ওই দুটি বি না দিকে এক তোরে জমি ভাগ করে দেবো। আর এখনই আমি মরলামই না, আগে ভাগ করা ভাগ করা করিস। আগে ওই দুটি বিয়ে দিলি, তারপরে জমি তোরে মরি আগে তারপরে।
আব্বা, মীরা ঠিক কথাই কয়েছে, আমার জমি ভাগ করে দাও।
বুঝা ছোট, তুই একটু বুঝা। আব্বা বুঝা।
আমার জমি ভাগ করে দাও।
তোর তো একটা বুঝ থাকার দরকার যে বিয়ে করিসনি, শাদি করিসনি।
মাইজিনটা তো রাজি হবি না নে।
বিয়ে করিনি, বিয়ে দেয় তাই আম্মা। আমার অর্থ সম্পত্তি আছে, আমাকে ভাগ করে দাও। আমার অর্থ সম্পত্তি দেখালে আমাকে বিয়ে দিয়ে দিবি নি।
তুই আগে তুই আমার তো মূর্তি তো দিবি।
তোমার আশা লাগবে না তখন। মরাটরা বুঝিনি, আমার জমি ভাগ করে দাও তো।
তুমি মরবা না নে হে, তো রাজি হবি না নে জমি টমি ভাগ করতে। তুমি বোঝা টোজা আজকে ভাগ করে দাও।
বুঝাবো কি, কয়দিন যাই তারা আমি এমনি মরে যাবো না। আমার মাথা টাজা টেঙ্গস পাড়ি বেড়াই, খালি এদিক ওদিক বাড়ি খাই বেড়াই। তুই এখনই ভাগ করা ভাগ করা করিস, কয়দিন জাতি দে মরি আগে, তারপরে ভাগ করিস নে। মারিনটাকে এখনই রাজি করা, তোরা ভাগ করে লেবু, মূর্তি তো দিবি।
তুমি মরবা না নে, তুমি মরার তালা।
তোরা মরার কেমন লিখ খালি করিস আমাকলি নাকি?
তোমার মরার আশায় বহুত থাইছি, আর থাকতে চাচ্ছি না।
তোরে ধরি থাকলে আমার জীবন চলবি না নে। আমি যত কষ্ট করে জমি জাতি লাইছি, দিতে চাইছিলাম, তোরে আর দেবই না ভাগ করি। আমি সব মাইজিনটাকে দেবো।
আব্বা, আমার জমি ভাগ করে দেন।
ওই জন্যই তো আমরা ভাগ করে যাচ্ছি। এই দাও, মনের খবর পাওয়া গেছে।
তোরে আর দেবই না জমি।
না আব্বা, আমার জমি ভাগ করে দেওয়াই লাগবে আজ।
মনের খবর, আব্বার মনের খবর আজ পাওয়া গেছে।
তুইও ওই তোরা ভাগ দিবি না নে।
না হলে তোর দুই বাবুতি কি আজ কিছু কব? আজ আমার জমি ভাগ করে দিব।
তুই যা পাস তাই করে গাদা। বাল ছিটতে পারলে ছেড়ে গা। তুই তুই নিজে মুড়ি করে কামাই করে গাদা।
না। মাঝে ভাই কোনে গেছে রে? মি ভাই, মাঝে ভাই কোনে গেছে? মি ভাই, মাঝে ভাই কোনে গেছে রে?
মাঝিনটা কোন মাঠে ঘাটে পড়িল আছে, ডাক দে, ও ডাক দে।
ও মাঝি ভাই কোনে? আব্বা, মাঝি ভাই কোনে গেছে?
আমার ভাল থাকতেছ না।
দেখ গা তোর মাথায় কোন গেছে। কামের হ্যাঁ একটা মুড়িদ নেই, জমি জমি সুদাচ্ছে, জমি লাগতি কেন সদন দেখ গা। জমি সুদাই আবার।
আজ তো দুই বাবুতি দেশের খাইতে চালান করবো না।
জমি কাটতে
আর জমি জমা করে ভাগ করে দিতে হবে, মি ভাই।
ও আব্বা মারিস নি।
এই তোর কি এই, তোর কি আছে?
মুরব্বি মানুষ মরি টরি যাবি, মারিস নি।
তোর কি আছে?
মাঝি ভাই, আমার জমি ভাগ করে দে।
এটুক মাটির সাহস কত?
এই বাপের যা সম্পত্তি আছে আমারে তিন ভাইয়ের নামে ভাগ কর, সমান সমান করে ভাগ কর।
তোরে প্রতিদিন টাকা তাহলে ঝামেলা লাগে, তাহলে ঝামেলা লাগে, তো ঝামেলা লাগে।
ঝামেলা তো লাগবে না।
কিসের ঝামেলা লাগে তোরে?
ওই মিবার 2000 টাকা চাইছে, আর কত কথা
কি মিবার টাকা লাগবে কি কামে? বাজার ঘাটে আমি প্রত্যেকদিন করে করে দিচ্ছি, আর মিবার টাকা লাগবে কি কামে? শুনতে পারিস মিবার তেন?
খালি মিবার খালি মিবার লাগবে কি? আমারও লাগবে। আমি তুই জানিস নি ছোট মানুষ আমি, আমার টাকা লাগে।
তোর কি টাকা লাগবে?
বন্ধু বান্ধব
কাম করে খাতে পারিস নি, টাকা লাগে। বাপের দিন সাথে লজ্জা করে না?
তুই আমি অত কিছু বুঝলে মি ভাই, এই, তুই কথা বলছিস কেন?
হ্যাঁ, দেয়াই লাগবে, কোনো কথা নেই।
কোনো টাকা মেকা দিবি না বাপ।
এই দুটি আগে বাচ্চেন ভাই কর আমার সামনে দিয়ে তারে।
আমার তো আর শালার কয় কি
কেমন
আমার তো রাগ হয়ে আসছে রে। আজ তো জামা করে আমার জমি ভাগ করে দেওয়া লাগবে।
কোনো কথা নেই,
কোনো কথা নেই, আজ ভাগ করে দেওয়া লাগবে।
টাকা একটা টাকা কারো দেওয়া হবে না, কোনো টাকা দেওয়া হবে না।
সরাইছে এই বুড়ি, বহুত টাকা সরাইছে।
ঠিক করছিস তুই মাঝে ভাই, মি ভাই।
বাবু ঘরে ঢোক তো, হাসিটা লে তো, সব ঠিক আছে, ফানলা করে ফেলবো।
বুড়ির মাথা এনে বল, বুড়ি বলে ফোন লাগে ফেলবি।
সব ঠিক ফোন করবে।
আর একটা কথা বলি তোরে, দেখিনি একদম মানে একদম।
এই, আমি মেয়ে হাত তুলতে পারতেছি না। তুই মিভাই থাপা আমি ছোট দেখতেছি।
ছাপা একবার শেষ করে ফেলবো।
কি আস তোরে সব তোরা জমি এলাকায় এলাকায় যাওয়া যাচ্ছে না, সব
বাড়িতে বাড়াবি মানে আজ এই
এ মি ভাই, ছোট আব্বা আছে।
সাইড ছুরি দিন কথা লে ধর, দে,
ছোট আব্বা আইছে।
এই তো।
এটা ফেলা।
ছোট আব্বাই আজকে বিচার করে জমি আজ লাগবে, জমি ছাড়া কোনো শান্তি নেই।
হ্যাঁ, ছোট আব্বা বিচার করে দাও।
মারি ফেলা দি জমি ভাগ করে দিবি।
কোনো শান্তি
আচ্ছা, সব দেখতেছি দাঁড়া, তোর জন্য কোনো জায়গা যাচ্ছে না ভাই। হ্যাঁ বস হবে, তোর কি আছে এদিকে? হ্যাঁ বস।
জমি ভাগ করার কথা কইছি, রুগী রুগী মারতে আসে।
আচ্ছা ভালো কিন্তু আরে দা মাথো, সব বিচার করে দিচ্ছি দাঁড়া তোরে।
রুগী মারতে আসে, এত মারতে আসবি কি কামে?
সব বয়।
মনে হচ্ছে না
সব ব্যবস্থা হয়ে যাবে। মারামারি করিস নি, যারা সব ব্যবস্থা করছেন থো থো, মানুষজন ভালো করবি না নাকি?
তুই
থো, এনে বয়।
এই যে আমার কাম করা ধরি, এই যে কাম করা ধরি, বেশি তেল লাগেছে।
এ ভাই, কি হয় আসতে কথা বলতে
ও আমাকে মারি ফেলা দি।
ও মারি ফেলবে কিসের জন্য তো?
জমি ভাগ করার লাগি মারি ফেলবি।
জমি ভাগ করতে যাচ্ছে, গ্যালজাম বেশি হচ্ছে, ও যেটুক চাচ্ছে উক দে, এটি যেটুক চাচ্ছে এটুক দে, সব ভাগাভাগি করে দে। আর যদি কোনো গ্যালজাম যদি না হয়,
এটাই তো বুঝাতে পারলাম না, এটাই বুঝাতে পারলাম না।
যেতে পারতিস নি তোর জন্য।
এ ভাগ করে
খালি তোরে খালি এই বাড়ির কথা, তোরে সালপালের কথা, নানান জায়গায় সব কথাবার্তা হচ্ছে, সব কথা না দরকার লাগে।
ছোট আব্বা, আমার কি ভবিষ্যৎ নি কও?
হ্যাঁ।
আমার বিয়ে শাদী করা লাগবে না।
তোর ভবিষ্যৎ তো কিছুই না, তোর টুক তুইলে উটটুক অলিক উটটুক উক দে, দে একটা ফয়সালা করে দিচ্ছি তোরে দাঁড়া।
হ্যাঁ, ছোট আব্বা তুমি
এই তো জমি
ছোট আব্বা, আমার বউ আজ দুদিন ধরে শাড়ি কিনে যাচ্ছে, আব্বা তে কইছে আজকে 2000 টাকা দাও, এই টেহালি লাগেছে আরো টেহা দিবিলা।
বিয়ের খুব ইচ্ছা, বিয়ের ইচ্ছা খুব। কামের মুড়ি দি জমি ভাগ করতে আছে বাপের।
আর তুমি শালা খারাপ আছাও, তোমার কথাও শালপাল আমাকে ধরে ধরে মাঝে সাথে জোয়ান বাড়ি দিন কয় তুমি খারাপ আছাও, তুমি না খারাপ না থাকলে দুই সালে কি কামে লাগবে, একটা ভালো আর দুটি আম্মা কি কামে?
তোর খাটনি করে আমি জমি লাইছি।
খালি মাঝে দেয়।
মাঝি না করে দিবি না সব ফয়সালা করে দিচ্ছি।
তাহলে তাহলে আর কোনো কথা নেই, ওরে দুজনে দিয়ে দাও।
আমি উড়ে দুজনে দেবো। এ বি করার আগে ভাগ দিচ্ছে না এটি, আর ওইটি তো দিবি না, তাহলে আমি খাবো কি?
শোনো, তুই কোনো কথা কইস নি, আমি তো করছি চুলকিনাটে বাজার দোকান ওইটা উক দিব, আর এদিক দেবো মাটাল জমি আছে গাঙের ব্যাপার, ওই জমি দিব।
এইরকম করে মারলে আবার ভাতের আশা করো? হ্যাঁ,
আর এই সালটা তোর ভালো, এদিক বাড়িতে রাখি, বাড়ির ঘর বাড়িলে আর দুই আলাদা করে বাড়ি করে দে।
এটি বি করবি কি কি ওইটা আমি জানি। এই দুটিকে আমি বাড়তেন ভাই কর, এই দুটি দিন আজকের পরে দিন আর বাড়তে না
মনে হচ্ছে এই বিবাহ কি যাবে, মনে হচ্ছে আমি একদম শেষ করে আছি।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর তোর চেঁচাইস নি, আমি আর ঠেকাতে পারবো না রে।
এ বাপু তুই কনে গেল রে? ওইদিকে তোর চোখের সামনে হেটা কইল, আমি কইল দাও মা পালি পার কয়েক ফেলবো কইল।
আমি আর হেটা, এই তোর হেটান লাগবে না, আমি তো কই তুই আর ও ওই গাঙের পাশে জমি আছে ওনাদের বাড়ি করবো, সব তোরা নিয়ে নেবো দুটি।
গাঙের ওই পার যাও মানে, গাঙের ওই পার বাড়ি আমার হেনেই
গাঙের ওই পাতা হলো আমি ভাই
তুই মরে গা, ফাঁকে যাই মরে গা, হেনে যা মরে গা।
থাকবি।
এই তুই হেনে বয়, হেনে বয়।
ভাইস্তি খালি তোমরা এই চেঁচামেচি করতে যাও, সমাজ জামাতে চলা লাগে সবার, তোমরা এমন চেঁচামেচি আর মারামারি হুড়জারকা করি না, তোমার একটা ব্যবস্থা করে দিচ্ছি।
কও কাকা।
তোমার ভাইটাও একটু তেরি আছে, তোমরাও ধরো সালপাল বয়সী লোক, এখন তো মনে করো বাপের সাথে করবি না।
ভাগ করে আমার ওই কথাই শুনতে চাই না, আমরা এক কথাই আমার ভাগ করে দেওয়া লাগবে, আমরা ভাগ করে ছাড়া আমরা চলতে পারতেছি না।
উর্ধে 4 বিঘে জমি, উর্ধে 4 বিঘে জমি, এই 2 বিঘে তোমরা দুইজন লিবা, আর এক ভাগ তোমার আর এক ভাগ মাইজিন্না করে দিবা।
তুই ভাগ করে দে, চার ভাগ করে ওরে দুজনে ভাগ করে দিয়ে দে।
মাইজিন্না দুদিন পর গেলাম আবার এমা করতে পারে, এর মধ্যে করবি না তারা কোনো মানে নেই, এমা করতে পারে, ওকে ওটি দিয়ে দিবা। দিয়ে দেওয়ার পরে তুই তো তোর যে হাটে পাশে দোকান ওটি তুই লিবু। আর এই বাড়ির এই ঘরের থেকে শুরু করে এদিক তোমার, আর এই দুটির এই কয় ঘর বাড়ি,
আমি ছোট সওয়াল চাচা, আমি ছোট সওয়াল, আমাকে একটু বেশি করে
তোমাকে এই জন্য তো হাটে পাটকে দোকান দিলাম, তুমি আর বেশি কথা কয় না।
তুমি খুব সুদাই খাও, তুমি করে দিতে পারো নি হে। তুমি ছোট সাল, তুমি দাবি সুদা নাকি?
চুপ কর, কথা কইস নি। আর তোর
বিয়াই উচিত না। ও আমার কথা মি ভাই মারে, ওর মি ভাই উস্কানি দিতেছে ও।
ওইটা বাদ দে সব, এখন ঝামেলা তো হয়ে গেছে, এখন সমাধান কর, সমাজ আমাদের মানুষ ভালো হোক। এরা আমার কাম করিস নি তোরা। ওইদিকেও দিয়ে দে, এদিকেও দিয়ে দে, একবার সব আর দিন তোর ভাই ঝামেলা হবে না নে।
মিল করে দে।
ভাগ আমি কিন্তু একটু কম লেবো না নে।
আচ্ছা, যাক জেনে দিলাম, সব কি মানতে রাজি?
মানতে রাজি, আমার সমান ভাগ চাই।
তুমি ছোট আব্বা যা কইছাও, আমারে তাহলে সমান সমান ভাগ করে দিছাও।
হ্যাঁ।
আমরা ওইটাতেই রাজি আছি। আমার কালকের দিন আমরা এই বাপ কোন শালা আমি আর চলে দেখবো না।
আর তুই একটু দেখে শুনে লাইফ ফায়দা।
শোন।
একসাথে লইছিস।
শোন, আমার মাইজিন শাল আর আমি এত কষ্ট করে আমি মেলা কিছু করেছি।
তোরে কারো দেখা লাগবে না হে, আমি একাই দেখবো নে।
মাথা ধান পড়ি যায়, মাথা ধান পড়ি যায়, কাঁধের পার করে নিয়ে যা, ডাক্তারের কাছে নিয়ে যায়, আমি এই বড় সাল, বড় সাল ছাড়া নিয়ে যাওয়ার লোক হয় না।
সব বুঝতে সব বুঝতে পারছি এখন তোরে।
তুমি খুব তো দায়িত্ব হে।
যাও হে, যাও হে, বাপে আমি দেখতে পারবো, তোমার লাগবে না নে।
হ্যাঁ।
যাও কাকা, যাও, তুমি যাও।
তুমি মাঠে যায় পড়ি থাকবা নে, বাবে তুমি দেখবা নে।
আরে, এটা
আরে, এর সাথে আর কোনো ভরসা নেই, যাও হে, বাপে আমি দেখতে পারবো না নে।
বাপ কোথায় দিতে আসছিলাম?